নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার। পরপর দুবার ডুরান্ড চ্যাম্পিয়ন হবে মোহনবাগান, শেষ হার্ডল নর্থ ইস্ট। শনিবাসরীয় যুবভারতীতে মহারণ। রক্ষণ নিয়ে মলিনার যেমন মাথা ব্যথা, তেমনি আপফ্রন্টে কী কম্বিনেশন হবে সেটাও ভাবাচ্ছে সবুজ মেরুন কোচকে। সেন্ট্রাল ডিফেন্সে অ্যালবার্তো, অলড্রেড ও শুভাশিসকে রেখে ঘুরিয়ে ফিরিয়ে পরখ করে নিলেন। শুভাশিস দীপেন্দুকে দুই সাইড ব্যাকে রেখেও দেখে নিলেন। তেমনি আক্রমণ ভাগে দিমিত্রির সঙ্গে কখনো কামিন্সকে, আবার কখনো স্টুয়ার্টকে রেখে বুঝে নিলেন প্রথম একাদশে দিমির সঙ্গে কাকে খেলাবেন। বেশ চাপে আছেন বাগান কোচ, তাই নিজেদের ফেভারিট ভাবতে নারাজ তিনি।
Have very good players. Always is great for a coach. It's not difficult to choose 11 players because I have very good players in the squad. Okay, the problem is if I don't have good players in the squad and I have to look for players to play in the first 11, that will be a problem. But to have good players, I'm absolutely happy. Of course, can play everybody together. Only 11, only 4 foreigners inside the pitch at the same time. Okay, it's my work to decide who.
কোচের সঙ্গে একমত গ্রেগ স্টুয়ার্টও। একেবারেই সহজ নয়, বেশ কঠিন ম্যাচই হতে যাচ্ছে, তবে তারাও পুরোপুরি তৈরি। ঘরের মাঠে নিজেদের সমর্থকদের সামনে জিততে মরিয়া স্টুয়ার্ট।
I love to play in this kind of environment where you have to win the match. It's do or die. And tomorrow will be the same. As you say, we're going to be big favourites, but in our eyes, this is going to be a tough match.
ফাইনালের আগে বার্তা দিয়ে দিলেন গ্রেগ স্টুয়ার্ট, নিজের পছন্দের জায়গা যাই হোক, দলের প্রয়োজনে যে কোনো পজিশনে খেলতে তৈরি তিনি। সেমিফাইনালে পরিবর্ত হিসেবে মাঠে নেমেছিলেন, ফাইনালে যখনই নামুন দলকে জেতাতে সর্বস্ব দিয়ে ঝাঁপানোর অপেক্ষায়।
Of course, you just play where you get told from the coach, but if I was to choose, it would probably be like the position behind the striker, number 10, just say. That would be my favourite, but
হাবে ভাবে মোহনবাগানকেই ফেভারিট হিসেবে মনে করছেন North East coach Juan Pedro Benali. Heavyweight প্রতিপক্ষের বিরুদ্ধে নামার আগে তাই জানিয়ে দিলেন, তাদের হারানোর কিছু নেই, চাপেরও কিছু নেই, খোলা মনে খেলে ম্যাচটা জিততে চান।
Well, first I will answer to you with a question. Do we have something to lose? Nothing. Absolutely nothing. We come to enjoy the final, try to do our best, playing against a very good team, fantastic stadium, great city, great crowd, nothing to lose. We come to give absolutely everything. We don't keep nothing in the dressing room. Whoever play.
ফাইনালেও বিশাল কাইতের উপর অগাধ আস্থা বাগান কোচ হোসে মলিনার। বিশালকে কেন জাতীয় দলে নেওয়া হয়নি সেই বিতর্কে এদিন মলিনা বলেন, জানি না কেন মানোলো মার্কুয়েজ বিশালকে জাতীয় দলে নেননি, তবে আমার দলে ওই এক নম্বর। সদ্য অবসর নেওয়া গোলরক্ষক শিল্টন পালও বিস্মিত বিশালকে জাতীয় দলে না দেখে।
খেলছে, বিশাল খুব ভালো খেলছে। এক একটা সিজন এক একজন আসে। লাস্ট ইয়ার থেকে বিশাল ভালো খেলছে এবং আমার মনে হয় ইন্ডিয়া টিমেও চান্স পাওয়া উচিত।
গত 2-3 বছরের তুলনায় এবার অনেক ভালো দল করেছে ইস্টবেঙ্গল। লাল হলুদ জনতা আশা এবার আইএসএল এর ছবি বদলাবে, এবার অনেক ভালো ফল হবে। প্রাক্তন ফুটবলাররা কতটা আশাবাদী এবারের ইস্টবেঙ্গলকে নিয়ে?
বেঙ্গল টিম নিয়ে এই বছর কিন্তু প্রচুর আশাবাদী। কেন যেই quality of player sign করেছে ইস্ট বেঙ্গল, আমার মনে হয় অনেক তালালের মতন প্লেয়ার আছে, জিকসনের মতন প্লেয়ার এসছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এদের যে কোয়ালিটিটা আছে, এদের যেটা হচ্ছিল না, একটা বাঁধন আসছিল না, ঠিক আছে, সেটা কিন্তু টিমের।
হুম।
তারপরে আনোয়ারের মতন প্লেয়ারের ডিফেন্সে চলে এসছে, তো একটা ব্যালেন্স সাইড হয়েছে টিমটা।
হুম।
ইস্টবেঙ্গল যত ভালো দলই গড়ুক, সাইড ব্যাকের দুর্বলতা কিন্তু থেকেই গিয়েছে। গত মরশুমেও এই জায়গাটা ভুগিয়েছে লাল হলুদকে। এবারও কি এই জায়গাটা কুয়াদ্রাতে মাথা ব্যথার কারণ হতে পারে?
এটার জন্যই বলছি সাইড ব্যাক ঠিক হয়ে যাবে আস্তে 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 আস্তে, যেরকম যেরকম টাইম যাবে টিমের সাথে মানিয়ে নেবে সবাই।
হুম।
টিমটা ওয়েল ব্যালেন্স সাইড হয়েছে। লাস্ট যে ক বছর ধরে ইস্ট বেঙ্গল আইএসএল খেলছে তার থেকে বেস্ট সাইড হয়েছে এবছর।
হুম। হুম।
ইস্টবেঙ্গলের জার্সি থেকে দেশের জার্সি, আন্তর্জাতিক মঞ্চে জয় দিয়ে যাত্রা শুরু করলেন হিজাজি মাহের। উত্তর কোরিয়ার বিরুদ্ধে নেমেছিল জর্ডান, সেখানেই দলের রক্ষণের দায়িত্বে ছিলেন হিজাজি। গোটা ম্যাচে দক্ষতার সঙ্গে রক্ষণ সামলালেন তিনি। এদিন উত্তর কোরিয়াকে 2-1 গোলে হারিয়েছে জর্ডান। আইএসএল এর আগে হিজাজির এই সাফল্য যে লাল হলুদ শিবিরে বাড়তি অক্সিজেন যোগাবে তা বলার অপেক্ষা রাখে না।
এবার দাঁড়িয়ে পড়ে গেল শিল্টন পালের football জীবনে। দীর্ঘ জার্নি শেষ। শুক্রবার ব্যারাকপুর স্টেডিয়ামে কলকাতা লিগের শেষ ম্যাচ খেলেই অবসর নিলেন বাজপাখি। শেষ ম্যাচেও তাঁর দল অ্যাসোজ রেনবোকে জেতালেন জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে। আবেগে, ভালোবাসায়, উষ্ণ সম্বর্ধনায় শিল্টনকে বিদায় জানানো হলো। কখনো দুই দলের ফুটবলারদের গার্ড অব অনার, কখনো বুকে জড়িয়ে ধরা, ফুলে মালায় আবেগে চোখে জল। সপরিবারে স্টেডিয়ামে এসেছিলেন, এটাই আরও আবেগ ঘন করে তুলল বিদায় লগ্নকে। গ্লাভস জোড়া চিরকালের মতো তুলে রেখে প্যারালাল স্পোর্টসের সামনে তুলে ধরলেন নিজের অনুভূতি।
সেই দিক থেকে আমি কিছুদিন ধরেই আমি নিজের সাথে লাস্ট কিছু মাস ধরে ফাইট করছিলাম যে হয়তো আমি আর কিছু খেলতে পারি, কিছু খেলতে পারি। বাট আমার মনে হলো যে এইবার আমার মনে হয় এখানে কোনো না কোনো প্লেয়ারকে কোনো না কোনো সময় তো ছাড়তেই হবে। তো আমার মনে হয়েছে যে this right time for me.
আমি কোনো এক্সপেকটেশন নেই, আমি ময়দান থেকে সবসময় দূরে থাকি, আমি সবসময় যারা আমাকে চেনে আমি নিজের মতন থাকি। আমার কিছু বিজনেস রয়েছে, আমি সেই নিয়ে ব্যস্ত আছি, আমি পারলে একাডেমি করছি। সো আমার কোনো কিছু আক্ষেপ বা কোনো কিছু রিগ্রেট কখনোই। যদি বেঙ্গল ফুটবলের ডেভেলপমেন্টে যদি কোনোভাবে কাজে লাগাতে, আমাকে কোনোভাবে কাজে লাগে, আমি জানি না, আমি আমার দিক দিয়ে আমি ট্রাই করেছি কখনো। আমরা বেঙ্গল ফুটবলে আরও অনেক কিছু আছে আমাদের যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে দেওয়ার জন্য, বাট সেই অপরচুনিটি আমরা পাই না। সেই অপরচুনিটি যদি কখনো আসে তো আমরা অবশ্যই আমাদের দিক থেকে চেষ্টা করবো।
সিলটনের ক্লাব অ্যাসোস রেনবোর ছোট বড় সব কর্তাই হাজির বিদায় মঞ্চে। অনেকেই বলছেন কেন এত তাড়াতাড়ি অবসর, সেই একই সুর অ্যাসোস কর্তা অনির্বাণ আদিত্যর গলায়ও।
হ্যাঁ, প্রথমে বলি শিলটন আরও কিছু বছর খেললে আমাদের আরও ভালো লাগতো, ওকে সবসময় বলতাম। কিন্তু যা হয় মানুষের বিভিন্ন কাজে কর্মের মধ্যে ব্যস্ত। এবারে ওর কলকাতার বাইরে চার্চিলে খেলার কথা ছিল, কিন্তু আমরা খুব গর্বিত যে একটা ও বাংলার ক্লাবে খেলে ও রিটায়ারমেন্ট নিচ্ছে। অ্যান্ড
এরপর কি সিলটনকে নিয়ে কি ভাবনা, কি পরিকল্পনা অ্যাসোস রেনবোর?
আর পরিকল্পনা ওকে নিয়ে অলরেডি আমরা একটা শিলটন পল অ্যাসোস একাডেমি অলরেডি একটা রাজারহাটে শুরু করছি, যেটা পুজোর পরে আর কি শুরু হবে। তো এরকম আমরা অনেক জায়গায় জায়গায়, অনেক জেলায় জেলায়, অনেক পকেটসে যেখানে আমরা কিছু র ট্যালেন্ট অলরেডি আমরা একটা R&D করেছি, সেখান থেকে ওর সাথে মিলিয়ে আমরা কিছু একাডেমি করার একটা পরিকল্পনা রয়েছে।
লালিগায় লা পামাসের সঙ্গে ড্র। ভিনিসিয়াস জুনিয়র গোল না করলে ম্যাচের ফলাফল অন্যরকম হতেই পারত। তবে ম্যাচ শেষেই সমস্ত ভুলের দায় নিজের কাঁধে তুলে নিয়েছেন কার্লো আনসেলোত্তি। তার স্ট্র্যাটেজি আরও মজবুত করার বার্তাই দিয়েছেন তিনি। দলের পারফরমেন্সের দায়ভার নিজের উপরই নিচ্ছেন সদ্য চ্যাম্পিয়ন্স লিগ জয়ী মাদ্রিদ বস।
আন্দ্রে পিরলো ইতালির কিংবদন্তি ফুটবলার, কিন্তু কোচিং জীবনে বড় ধাক্কা খেলেন। তাকে বরখাস্ত করল সাম্পদোরিয়া ক্লাব। 2024 মরশুমে মাত্র 3টি লিগ ম্যাচের পরই পিরলোকে সরিয়ে দেওয়া হলো। 3 ম্যাচে মাত্র 1 পয়েন্ট পেয়েছে সাম্পদোরিয়া, তারপরই বরখাস্ত পিরলো। আগের মরশুমে সিরি এ থেকে অবনমনে চলে গিয়েছিল ইতালির এই ক্লাব। সেখান থেকে দলকে টেনে তুলতে 2023-এর জুনে পিরলোকে হেড কোচ করে আনা হয়েছিল, কিন্তু পিরলোকে নিয়ে মোহভঙ্গ হলো ম্যানেজমেন্টের।
ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা। আলোচনা চললেও আসন্ন মরশুমে আইপিএল এর মঞ্চে দেখা যেতে চলেছে ইম্প্যাক্ট ক্রিকেটার নিয়ম। গত মরশুমে প্রথমবার এই নিয়ম এনেছিল বিসিসিআই। যদিও ইম্প্যাক্ট ক্রিকেটার নিয়ম নিয়ে ভারতীয় ক্রিকেট মহলে ছিল মিশ্র প্রতিক্রিয়া। এবারও সেই নিয়ম থাকবে কিনা তা নিয়েও চলছিল জোর জল্পনা। শোনা যাচ্ছে এবারও ইম্প্যাক্ট ক্রিকেটার নিয়ম রাখার পক্ষেই যেতে চলেছে বিসিসিআই। আগামী সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে।
লর্ডসের মঞ্চে নতুন রেকর্ডের মালিক জো রুট। শ্রীলঙ্কার বিরুদ্ধে সেঞ্চুরি ইনিংস খেলার পরই ইংল্যান্ড ব্যাটসম্যান হিসাবে সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি করার রেকর্ড গড়লেন জো রুট। ছুলেন অ্যালাস্টার কুকের রেকর্ড। 264 ইনিংসে 33টি সেঞ্চুরির মালিক এখন রুট। শুধুমাত্র কুকই নন, মাইকেল ভন এবং গ্রাহাম গুচের রেকর্ডও ছুঁয়েছেন ফ্যাব ফোরের অন্যতম সদস্য। লর্ডসে ব্রিটিশ ক্রিকেটার হিসাবে টেস্টে 6টি সেঞ্চুরি করলেন তিনি। লর্ডসে এই সেঞ্চুরি গ্রাহাম থর্পকে উৎসর্গ করছেন জো রুট। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে ভারতীয় দলকে সতর্ক করলেন হরভজন সিং। ধারে ভারে এগিয়ে থাকলেও কোনোভাবেই বাংলাদেশকে টেস্টের মঞ্চে হালকাভাবে না নেওয়ারই বার্তা দিচ্ছেন হরভজন। সম্প্রতি পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট জিতেছে বাংলাদেশ, সেই কথা স্মরণ করিয়েই এমন বার্তা দিচ্ছেন তিনি। তার মতে এই দলগুলো যে কোনো সময় অঘটন ঘটাতে পারে, সেই কথাটাই ভারতীয় দলে মাথায় রাখা উচিত বলে মনে করছেন Harbhajan Singh. Champions trophy hybrid মডেলে হবে কিনা এই নিয়ে আলোচনার মাঝেই বিস্ফোরক প্রাক্তন পাক ক্রিকেটার দানিশ কানেরিয়া। ভারতের পাকিস্তানে না খেলার সিদ্ধান্তকে সমর্থন করেছেন তিনি। সাম্প্রতিককালে পাকিস্তানের যে পরিস্থিতি, তাতে ভারতের এখানে খেলতে না আসাই উচিত বলে মনে করছেন দানিশ কানেরিয়া। আগামী বছর পাকিস্তানের মাটিতে হওয়ার কথা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ভারত খেলতে যাবে না। শোনা যাচ্ছে হাইব্রিড মডেলই হতে পারে এই প্রতিযোগিতা। ভারতের ম্যাচ সরে যেতে পারে সংযুক্ত আরব আমিরশাহিতে। আফগানিস্তানের হয়ে ভবিষ্যতেও টেস্ট জার্সিতে রশিদ খানের খেলা নিয়ে সংশয়। শোনা যাচ্ছে টেস্টের মঞ্চে নাকি আর ফিরতে চাইছেন না এই রহস্য স্পিনার। ভারতের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একমাত্র টেস্ট থেকেও চোটের কারণে ছিটকে গিয়েছেন তিনি। সুস্থ হওয়ার প্রক্রিয়া চললেও আগামী দিনে তার টেস্ট খেলা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এখনও পর্যন্ত দেশের জার্সিতে 5টি টেস্ট খেলে 34টি উইকেট রয়েছে রশিদ খানের। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
টোকিও প্যারালিম্পিক্সের পর প্যারিসেও শুটিংয়ে সোনা ফলালেন ভারতের সোনার মেয়ে অবনী লেখারা। ভারতের প্রথম মহিলা অ্যাথলেট হিসেবে একই প্যারালিম্পিক্সে জোড়া পদক জিতেছিলেন তিনি। স্বভাবতই এবারেও তাঁকে ঘিরে প্রত্যাশা ছিল দেশবাসীর, সেই প্রত্যাশাই পূরণ করলেন অবনী। 10 মিটার এয়ার রাইফেলের SH1 বিভাগে সোনা জিতলেন তিনি। ওই একই ইভেন্টে ব্রোঞ্জ পেলেন আরও এক ভারতীয় শুটার মোনা আগারওয়াল। সব মিলিয়ে প্যারালিম্পিক্সের শুরুটা যে ভারতের জন্য ভালোই কাটল তা বলার অপেক্ষা রাখে না। প্যারালিম্পিক্সের শুটিংয়ে অবনী লেখারার সোনা জয়ের পর আরও একটি রূপোর পদক আসলো মনীষ নারওয়ালের হাত ধরে। 10 মিটার এয়ার পিস্তলের SH1 বিভাগে দ্বিতীয় স্থানে শেষ করলেন মনীষ। তার সংগ্রহ 234.9 পয়েন্ট। যদিও ফাইনালে শুরু থেকেই সোনার দৌড়েই ছিলেন তিনি, একটা সময় প্রথম স্থানে উঠেও আসেন, কিন্তু শেষের দিকে লক্ষ্যভ্রষ্ট না হলে আরও একটি সোনার পদক যোগ হতো ভারতীয় তালিকায়।
প্যারিস অলিম্পিক্সে ভারত আশানুরূপ সাফল্য না পেলেও প্যারালিম্পিক্সের শুরুতেই ভারতের জয় জয়কার। প্যারালিম্পিক্সের ট্র্যাক অ্যান্ড ফিল্ড বিভাগে ভারতকে প্রথমবারের জন্য পদক এনে রেকর্ড করলেন উত্তরপ্রদেশের সোনার মেয়ে প্রীতি পাল। মহিলাদের 100 মিটার দৌড়ের T35 বিভাগে ব্রোঞ্জ জিতলেন তিনি। পদক জয়ের লক্ষ্যে তিনি সময় নিয়েছেন 14.21 সেকেন্ড।
ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডে পৌঁছলেন রোহন বোপান্নারা। বোপান্না এবডেন জুটি হারালেন স্যান্ডার আরেন্টস এবং রবিন হাসে জুটিকে। খেলার ফল 6-3 ও 7-5। দ্বিতীয় রাউন্ডে বোপান্নারা খেলবেন ফেডেরিকো কারিয়া ও রবার্তো কারবালাস জুটির বিরুদ্ধে।
ইউএস ওপেনের সবচেয়ে বড় অঘটনটা বোধহয় ঘটে গেল শুক্রবার সকালেই। ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডে পুরুষদের সিঙ্গেলসে কার্লোস আলকারাজের প্রতিপক্ষ ছিলেন নেদারল্যান্ডসের বোটিক ভ্যান ডি জ্যান্ডসক্লাব। সেখানেই স্ট্রেট সেটে হেরে গেলেন অলিম্পিক্সের উপজয়ী স্পেনের এই টেনিস তারকা। 2021 সালে উইম্বলডনের দ্বিতীয় রাউন্ডে হেরেছিলেন তিনি। তারপর এই প্রথম কোনো গ্র্যান্ড স্ল্যামের দ্বিতীয় রাউন্ডে হারলেন তিনি। গোটা ম্যাচে মাত্র দুটি এস মারেন আলকারাজ। প্রথম সেটে বিশ্বের 3 নম্বরে থাকা আলকারাজ প্রায় দাঁড়াতেই পারেননি র্যাঙ্কিংয়ে 74 নম্বরে থাকা বোটিকের সামনে। এদিন ম্যাচের ফলাফল ছিল 6-1, 7-5, 6-4।
ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডেই থেমেছেন নাওমি ওসাকার লড়াই। ক্যারোলিনা মুচোভার কাছে স্ট্রেট সেটে হেরে গিয়েছেন দুবারের ইউএস ওপেন চ্যাম্পিয়ন। এরপরই একরাশ হতাশা ঝরে পড়েছে তার গলা থেকে। এমনভাবে ছিটকে যাওয়াটা এখনও মেনে নিতে পারছেন না তিনি। কার্যত বিধ্বস্ত নাওমি ওসাকা। তবে এই হার থেকে শিক্ষা নিয়েই ফেরার বার্তাও দিয়েছেন তিনি। সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান, কলকাতার তিন ঐতিহ্যবাহী ক্লাবই এবার আইএসএল খেলবে। একজন বাঙালি হিসাবেও আমি মোহামেডান আইএসএলে উঠে আসায় গর্ব অনুভব করছি। ওরা আসায় লিগের উত্তেজনা আরও বাড়বে। মোহামেডান দুর্দান্ত দল, প্রতি ম্যাচেই লড়াই করবে। আমি মনে করি এবার আইএসএলে ওরা চমক দেবে। বল করার সময় আমি নিজেকে বলি, আমি যদি নিজের কাজটা ঠিকঠাক করতে পারি তাহলে পৃথিবীর কেউই আমাকে থামাতে পারবে না। আমি প্রতিপক্ষের দিকে না তাকিয়ে বরং নিজের দিকে তাকাতেই বেশি পছন্দ করি। কখনো ব্যাটারকে এটা বুঝতে দিই না যে সে আমার উপরে প্রাধান্য বিস্তার করছে। পাকিস্তানের পরিস্থিতি বিচার করে ভারতের পাকিস্তানে না যাওয়াই উচিত। পাকিস্তানেরও চিন্তাভাবনা করা উচিত। এরপরে আইসিসি সিদ্ধান্ত নিক, চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেল অনুযায়ী হোক, দুবাইয়ে খেলা হোক টুর্নামেন্ট। আমার মতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাইব্রিড মডেল অনুসরণ করা হোক।
ক্রিকেট আমাদের রক্তে মিশে আছে। জানি না টেস্ট ক্রিকেটে এভাবে কতদিন হারতে হবে। একটা দলের ভক্ত সমর্থক বাড়ে জয়ের মাধ্যমে, কারণ সমর্থকেরা সফল গল্পের অংশ হতে চান। বাবরের সাফল্যের গল্প আছে, এতে কোনো সন্দেহ নেই যে তিন ফরম্যাটেই সে বড় মাপের খেলোয়াড়। এটা খুব কঠিন আমার কাছে, কারণ আমি এই ধরনের হারগুলোকে ব্যক্তিগতভাবে নিই। আমি মনে করি যতবার আমি হেরে যাই ততবার আমার হৃদয়ের মৃত্যু হয়। আমি আরও শেখার চেষ্টা করছি।